অধীরের স্লোগান, আন্দোলনে জনতা ভয় পেয়েছে মমতা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার কলকাতার কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করে কংগ্রেস। সেই মিছিলের নেতৃত্ব দিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। মিছিল শেষে শ্যামবাজারে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করেন অধীর রঞ্জন চৌধুরী। এদিন তার স্লোগান, আন্দোলনে জনতা ভয় পেয়েছে মমতা। এদিন তিনি বলেন, বিচারের দাবিতে প্রতিবাদী মানুষ গত 14ই আগস্ট রাতে বাংলা জুড়ে আন্দোলন করেছিলেন। সেই আন্দোলন শুধু বাংলায় সীমাবদ্ধ নেই, দেশ ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন দেশে এখন আন্দোলন হচ্ছে। তার দাবি, সাধারণ মানুষের এই আন্দোলন আগামী দিনে দেশ তথা রাজ্যের নতুন দিশা দেখাবে।
এ বাংলার প্রতিবাদী মানুষ তারা 14ই আগস্ট রাত্রে সারা বাংলা জুড়ে বিচার চাই স্লোগান দিয়ে যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন শুধুমাত্র বাংলায় সীমাবদ্ধ নেই। সেই আন্দোলন ভারতবর্ষের ভূগোল পার হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে। It has already assumed national proportion, if not global proportion. এই আন্দোলন বাংলার মানুষ কোনোদিন দেখেনি। এই আন্দোলনে কোনো রাজনৈতিক দল কোনো নেতৃত্ব দেয়নি। এই আন্দোলনে মানুষ নিজে তার নিজের নেতা হয়ে তারা সংঘবদ্ধ হয়েছিল। তাই সেই বাংলার মানুষের জন্য আমার গর্ব হচ্ছে, কারণ এই বাংলায় আগামী দিনে পথ দেখাবে। কোনো কৃতিত্ব নিতে এখানে আমরা আসিনি, কংগ্রেস দল কোনো কৃতিত্ব নিতে আসেনি। আমরা শুধু এসেছি, আমাদের কর্মীরা এসেছে এই বাংলার গণ আন্দোলন, এই বাংলার নারী সমাজের আন্দোলনের প্রতি তাদের পূর্ণ সমর্থন প্রকাশ করতে। কোনো ধান্দাবাজি আমাদের নেই, কসম করে আমরা বলতে পারি, কোনো ধান্দাবাজি নেই আমাদের। না কোনো ভোট আছে, না কিছু আছে, কোনো ধান্দা নিয়ে এখানে আসিনি। কিন্তু একটা কথা বলতে এসেছি এবং দেখতে পাচ্ছি সাধারণ মানুষের আজকে আন্দোলন এক নতুন দিশা দেখাচ্ছে ভারতবর্ষকে এবং বাংলাকে। তাই আন্দোলনে নেমেছে জনতা, আর ভয় পেয়েছে মমতা। আন্দোলনে জনতা ভয় পেয়েছে মমতা। বিলাপ বকছে বাংলার মানুষ, কিছু চাই না আপনার কাছে, শুধু বিচার চাই। এই কলকাতার বুকে আমি যেহেতু অনেকদিন ধরে রাজনীতি করি, তাই অনেক ঘটনায় প্রতিবাদে এসেছি। এক সময় রিজওয়ানুর রহমানের মায়ের কাছে গেছিলাম, এই কলকাতার পার্ক সার্কাসের কাছে একটা ছেলে রিজওয়ানুর রহমান, তাকে খুন করে দেওয়া হয়েছিল। আমি গেছিলাম কলকাতার বাইরে হাওড়াতে আনিস খানের পরিবারে তার বাবার কাছে, আনিস খানকে সেদিন হত্যা করা হয়েছিল। আমি এই কলকাতার বুকে আমি গেছিলাম 14 আগস্ট রাত্রে এই আরজিকর কাণ্ডের সেই নিগৃহীতা, নির্যাতিতা, ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া সেই মহিলা পরিবারের বাড়িতে তাদের বাবা মার সঙ্গে দেখা করতে। আপনি বিশ্বাস করবেন? আপনারা বিশ্বাস করতে পারেন? কি বলেছে তারা জানেন? আমরা কিছু চাই না, আমরা শুধু বিচার চাই। যেদিন রিজনুর রহমানের মায়ের কাছে গেছিলাম, সেদিন রিজনুর রহমানের মা বলেছিল, আমরা কিছু চাই না, ইনসাফ চাই। যেদিন আনিস খানের বাড়িতে গেছিল তারাও বলেছিল, আমরা ন্যায় চাই। সন্তান হারা, কন্যা হারা পিতা মাতার একটাই স্বর হয়, সে মুসলমান হোক আর হিন্দু হোক। তাই রিজনুর রহমানের মা যেটা ইনসাফ বলেছিল, আরজিকর কাণ্ডের চিকিৎসক তার পরিবারের মা সেটাকেই বলছে বিচার চাই। সেদিন মমতা ব্যানার্জির প্রয়োজন হয়েছিল রিজনুর রহমানের বাড়িতে গিয়ে তার মাকে মঞ্চে উঠিয়ে ভোটের প্রচার করতে, কিন্তু খুনি কিনারা হয়নি। উল্টে শোনা যায় সেদিন যারা জড়িত ছিল তারা তৃণমূলের বিভিন্ন সভা সমিতিতে সভা অলঙ্কার করে থাকে। তাদের পরিবারকে একটা এমএলএ দেওয়ার গিফট দিয়েছিল মমতা ব্যানার্জি। নদিয়া থেকে রিজনুর রহমানের ভাইকে একটা এমএলএ করা হয়েছিল, উপহার দিয়ে দিয়েছিল। ঠিক একইভাবে এই আরজিকর কাণ্ডে যে পরিবার, সেই পরিবারের বাড়িতে গিয়েও মমতা ব্যানার্জি তাদেরকে উপহার দিতে চেয়েছিলেন। সেই উপহারের মূল্য 10 লক্ষ টাকা। তারা গরিব পরিবার, দর্জির কাজ করে বাবা মা তাদের মেয়েকে বড় করেছে। মেয়ে পড়াশোনা শিখতে চায়, মেয়ে ডাক্তার হতে চায়, বাবা মার অনেক কষ্ট, তবুও সব কষ্টকে উপেক্ষা করে মেয়ের স্বাদ পূর্ণ করতে, মেয়ের আশা পূর্ণ করতে তাকে সর্বস্ব উজাড় করে ডাক্তার বানিয়েছিল। মেয়ে বলেছিল তার বাবাকে, তার মাকে, জীবনে আমার স্বপ্ন মানুষের সেবা করব। ভগবান আল্লাহ তাকে মানুষের সেবা করার সুযোগ দিয়েছিল, কিন্তু সেখানেও এই সাপদের দল, এখানেও সেই সাপদের দল নৃশংসতার এক পরিচয় বাংলার মাটিতে রেখে গেল।